আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তদের ছেলে ঘুমায় জাল মুড়ি দিয়ে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তুমি তুলে আছাড় দেব। কেন করলাম, কেন করলাম, কেন করলাম? এটাই বিন্দু মাসির জন্য গো, বিন্দু মাসি। বাবা বিন্দু মাসি, এমন কথা কালকে আপনি লাইভে বললেন, আমাদের কি বাঁচালেন আপনি, কি বাঁচালেন। পারমিতা কি করে ওই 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 সাইডে, মানে কি প্রন না পন, কোনটা, চিংড়ি মাছ না, ওই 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 সাইডে, ওই সাইডে ছবি আপলোড করে দেয় নিউটন ভাইয়ের সঙ্গে মিশে। ভাগ্যিস বললেন, 2 বছর ধরে ওর সাথে মিশেছি, ওর বাড়ি গেছি, আমাদের কি হবে? বাঁচান আপনি, বাঁচান, আপনার ছাড়া কেউ নেই, বাঁচানোর মতন কেউ নেই, আপনি বাঁচান। কি হবে, কি করব এখন ভেবে চিন্তা করতে পারছি না। ওর বাড়ি গেছি, ওর বাড়ি গেছি, ওর বাড়িতে থেকেছি, খেয়েছি, হেগেছি, ডান্স করেছি, অনেক কিছু করেছি, কিন্তু আমাদের কি হবে? ভাগ্যিস আপনি বললেন। ভাগ্যিস বিন্দুমাসি, আপনি এমন এমন এক একটা কথা বলেন না, আপনার উপর কি করবো বলুন তো। খুব আগে প্রথম প্রথম রেসপেক্ট করতাম, করতাম না তা নয়, মানতাম যে হ্যাঁ আপনি একটা কিছু কেউ কেটা, কিন্তু আপনি এখন ভাবছি আপনি কেউ কেটে না, কেউটা, মানে কেউটে কেউটে, মানে যাই হোক, আপনি যে এত বড় স্টেটমেন্ট পাস করলেন অন লাইভে, সোশ্যাল মিডিয়ায়, আপনি আগে এটা প্রুফ করুন। সবাই চাইছে প্রুফ। দেখুন, আমরা ওর সাথে মিশি, আমাদের পরিবার ওর সাথে মেশে, মানে আমার পরিবারের সাথে ওর পরিবারের যোগাযোগ আছে, মেশে, আমরাও তো একটু সাবধান হব, তাহলে তো আমরা আর মিশবো না। আপনি কিন্তু অন লাইভে এসে বলেছেন, মনে করে রাখবেন, আপনি অন লাইভে এসে এটা প্রমাণ করবেন, না হলে দুটো হাত জোড়া করে আপনি বলবেন যে আমি যা বলেছি সব ভুল বলেছি, ভুল ছাড়া কিছু নয়, মিথ্যা ছাড়া কিছু নয়। কারণ আমার স্বভাবই হচ্ছে মিথ্যাচারিতা করা আর লোককে ভয় দেখানো, ভয় দেখিয়ে কেস দেবো, কেস দেবো, কেস দেবো করতে করতে আমি কেশু ম্যাডাম হয়ে গেছি। সবাই ওই জন্য আমাকে কেশু ম্যাডাম বলে ডাকে, তাই নয় কি? ঠিক বলেছি? আপনি ভয় দেখাচ্ছেন, মিথ্যা কেস দেবেন, দিন, এমন তো কিছু আমরা করিনি। এমন কিছু যাকে দিয়ে কেস দেবেন তাকেও ভেবে চিন্তে নিতে হবে যে পাল্টা কেস আমরাও দিতে জানি, তাই নয়? তাই নয় কি?
হ্যাঁ, আপনি যে সিংহাসনে, রাজ সিংহাসনে রাজ রানী হয়ে বসতে চেয়েছেন, দুঃখের বিষয় আমরা আপনার প্রজা হতে পারলুম না। আপনার সৈন্য সামন্ত, ওই যে বলি না আপনাকে, আপনার রত্ন খচিত সৈন্য সামন্ত কিছু আছে না? আছে না রত্ন খচিত? বাবা, আপনি নিজেও একটা রত্ন খচিত। আপনার দরবারে, কালকে দরবার বসিয়েছিলেন না, দরবারেও আছে রত্ন খচিত। উফ, তাদের মুখের ভাষা, উফ, মন্ত্রমুগ্ধ হয়ে শুনতে হয়। মুখের ভাষা, হাসি, বডি ল্যাঙ্গুয়েজ, বাপরে বাপ, আমরা কোথায় লাগি? আমরা আপনার সৈন্য হওয়ার যোগ্যই না, আপনার রাজপাটের সৈন্য হওয়ার যোগ্যই না। ওই জন্য তো আপনার রাজপাটের দিকে তাকাই না। কিন্তু দেখুন, আপনি রানী হয়ে আপনি কিন্তু আমাদের দিকেই, আসল কথা না হলে আপনি লড়বেন কাদের নিয়ে? আপনাকে যে এত কিছু বলা হলো, এদিকে ওদিকে সেদিকে সব উলঙ্গ নৃত্য হচ্ছে, আপনি কিন্তু ওইদিকে দেখছেন না। আপনি এসে আমাদের শোধরাতে, নাইটি পরে, এই পরে, সেই পরে, আমরা তো শুধরেই আছি, আমাদের আবার শোধরাবেন। আপনি শুধরান আগে নিজের ঘরকে, মানে আপনার রাজপাটের সব সৈন্য সামন্তদের, তারপরে শোধরান যারা উলঙ্গ তাদেরকে, তারপর আসবেন আমাদের শোধরাতে। আমরা কি উলঙ্গ হয়ে বসে আছি নাকি? এ দেখুন ব্ল্যাক স্কিনে করছি, এ মামাইয়ের মতন। না, এটা মামাই শেখায়নি, কিন্তু শিখিয়েছিল একজন, আমি তাকে মণি বলতাম, তিনি শিখিয়ে গেছিলেন। এখন দেখুন সবাই অ্যাপ্লাই করছে। কিন্তু কেন বলুন তো, এই যে ওই যে লাইটি পরে আছি, স্লিপলেস হাতে লাইটি, এখন যদি এই লাইটি পরে আপনার ক্যামেরার সামনে আসি, এটা নিয়ে আপনি আমার বসে পড়বেন না? আপনার তো কন্টেন্ট চাই, আমি দিলাম না আপনাকে কন্টেন্ট, দিলাম না। আপনি কার কথায় আবার বলতে বসেছেন? ওই যে দুদিনের যোগী মিথ্যাচারিতা, আপনি ওর ভিডিওগুলো দেখবেন যে মিথ্যা নালিশ। ওই এতদিন আমি বলতাম মামাইকে, মামাই তো আর নালিশ করতে ওঠে না, এই আবার নতুন জুটেছে নালিশ করে বালিশ হবে। আমনি আ খোকমনি, তুমি নালিশ করে বালিশ পেয়েছে তো, ওই বেয়ে শুয়ে থাকো দিদি ওই বালিশ নিয়ে, বুঝেছো মনি? তুমি শুয়ে থাকো ওই বালিশ নিয়ে, তুমি শুয়ে থাকো, ঘুমিয়ে পড়ো, উঠুনি। মিথ্যে কথা বলবে আর কত মিথ্যে কথা বলবে মনি? যা, তোমাকে পাত্তা দেবো না, তুমি পাত্তা দেওয়ার মতন নয়। তা আমি এই বিন্দু মাসি ওরফে আমাদের কি সব নাম দিয়েছে, আপনার কত নাম দেখেছেন, আপনার কত নিকনেম জোগাড় হয়ে গেছে, আপনি লোককে নিকনেম দিচ্ছেন। ওই ঘর সংসার ম্যাডাম, এবার বুঝতে পারছি ঘর সংসার ম্যাডাম কিছু তো দম আছে, কিছু কিছু নিশ্চয়ই বলছে যেগুলো একেবারে পুরোটাই ফেলে দেওয়ার মতন কথা না, তাই নয়? হ্যাঁ, আমরা করব জয়, আমরা করব জয়, খুব করছিলেন আপনারা। আমরা করব মিথ্যাচারিতা, আমরা করব মিথ্যাচারিতা, আমরা দেব ফেক কেস, আমরা দেব ফেক কেস, তাই না? তাই তো, গানটা ভালো হয়েছে। হ্যাঁ, আপনার জন্য লিখলুম, আপনার জন্য লিখলুম। ওই গানটাকে সরিয়ে দিয়ে আপনারা এই গানটা করবেন। আমি লিখে দেবো, আমি লিখে দেবো, সুর টুর দিয়ে দেবো, সুর দিয়ে দিয়ে দেবো। আপনারা এই গানটা করার আপনারা উপযুক্তই না। আমরা করবো জয়না, আমরা করবো ফেক কেস। এবার থেকে এই গানটা করবেন। হ্যাঁ, আমরা জ্বালাতন করব, আমরা সবাইকে জ্বালাবো, আমরা সবাইকে জ্বালাবো, তাই না? আপনার জন্য বড় বড় ভিডিও আমি করার ইচ্ছে নেই, করার ইচ্ছে নেই। আপনি এসছেন এখানে, কে মাছ মাংস খাবে না, কে মাছ মাংস খাবে, তারপর কে লাইটি পরবে, অভিশপ্ত লাইটি, লাইটি পরবে, নাইটি বলবো না, লাইটি, লাইটি পরবে, কে কি করবে, কে কতবার কি করবে, কে বলবে। আপনাকে দেখে তো আসেনি। আপনি কোথায় ছিলেন এতদিন? কোথায় ছিলেন বলুন তো? খুঁজেই পাচ্ছিলাম নি, কতদিন খুঁজছিলাম। আমানি আমানি আমানি, কোথায় ছিলেন আপনি এতদিন? হ্যাঁ, আপনি শুধরাতে এসছেন না বিগড়াতে এসছেন? আপনি সবাইকে বিগড়ে দিচ্ছেন। আপনি বলছেন না আইপি অ্যাড্রেস হ্যাক হয়েছে, তাই না? ভয় দেখাচ্ছিলেন না? হ্যাঁ, আমি কিন্তু একটু ভয় পেয়েছিলুম যে আইপি অ্যাড্রেস, আমি তো ফোন সম্বন্ধে অত বুঝিনি, তাই আমি ভয় পেয়েছিলাম যে আইপি অ্যাড্রেস বোধহয় হ্যাক করা যায়। তারপরে জানলুম যে আইপি অ্যাড্রেস হ্যাক করা যায়নি কো, যায়নি। বুঝেছ? বুঝেছ বিন্দু মাসি? আইপি অ্যাড্রেস যায়নি হ্যাক করা, এটা আমি ভালো করে বুঝে গেছি। ও আপনি ফেক কেস দেবেন, ফেক কেস দেবেন, ফেক কেস দিয়ে নিয়ে যাবেন কোর্টে। আচ্ছা, নিয়ে যাবেন, কাকে দিয়ে দেবেন? তাকেও তৈরি থাকতে বলবেন কেস খাওয়ার জন্য, তাকেও থাকতে বলবেন। দেখুন, ইট মারলে পাটকেলটি তো খেতে হয়, তাই নি? পাটকেলটি খেতে হয়। আর না গালাগালি দিই, না বাজে কথা বলি, না কারুর পিছনে উংলি করি। হ্যাঁ, কেউ যদি উংলি করে তাহলে একটু উংলি করি, উংলি না করলে এই আমরা করি না। আর প্রমাণ দিবেন, প্রমাণটা দিবেন, যে ওই পারমিতা ওই সাইডে আছে, বুঝেছেন? অগিন্নিমা, প্রমাণটা দিবেন। আজ তাহলে এ পর্যন্তই থাক, বড় ভিডিও আপনার জন্য হবে নি, আপনাকে আর ইম্পর্টেন্স দেওয়া যাবে নি কো, যাবে নি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বদমাইশি বুদ্ধি চালিয়ে যাবেন।